সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সাবজেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। বার্ষিক পরীক্ষায় তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। আর তোমাদের বার্ষিক পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসবে, কি সিস্টেমে প্রশ্নগুলো তৈরি করা হবে সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে সব কিছু শেয়ার করে দেব। আর ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটা কেমন সিস্টেমে করা হবে। আমি যেভাবে দেখাবো সেম, কোনো পার্থক্য থাকবে না, এতটুকু পার্সেন্টও ডিফারেন্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট হুবহু এই সিস্টেমে প্রশ্ন করা হবে। ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো। নৈর্ব্যক্তিক অংশ বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর থাকবে, যেটাকে নৈর্ব্যক্তিক প্রশ্ন বলা হয় বা বহু নির্বাচনী প্রশ্ন বলা হয়, এমসিকিউ বলা হয় বা টিক বলা হয়, সে সবগুলো একই বিষয়। আর এক কথায় উত্তর, যে যেটাকে আমরা বলি জ্ঞানমূলক প্রশ্ন। সঠিক বা সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো। এক থেকে পনেরোটি প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। এখানে বলা হয়েছে পনেরোটি এমসিকিউ থাকবে, পনেরোটি এমসিকিউ এর জন্য পনেরো মার্ক, কারণ প্রতিটি এমসিকিউ এর জন্য এক মার্ক করে টোটাল হচ্ছে পনেরো মার্ক। আর প্রতিটি এমসিকিউ এর অপশন থাকবে চারটি, চারটি অপশনের ভিতর যেটা সঠিক হবে সেটা তোমাদের কি করতে হবে, খাতা উত্তরপত্রে লিখতে হবে। আর কোনো অপশন নেই, পনেরোটা এমসিকিউ এর ভিতরে পনেরোটাই তোমাদের লিখতে হবে। এখানে দেখো, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? দেখো, মধ্যবর্তী attack, data infer interception, media attack, গোপন অ্যাটাক, এভাবে প্রশ্নগুলো থাকবে। তো প্রশ্নগুলো এরকম ছকের ভিতর দিতে পারে, নাও দিতে পারে, এটা কোনো বাধা ধরার কোনো নিয়ম নেই। পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরোটা এমসিকিউ তোমার সঠিক উত্তর দিতে হবে, এর কোনো অপশন নেই। পনেরোটার ভিতরে পনেরোটা অ্যান্সার দিতে হবে। এবার আমরা চলে আসি এক কথায় উত্তর দাও। প্রশ্ন নাম্বার ষোলো থেকে পঁচিশ পর্যন্ত প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে, প্রতিটি প্রশ্নের জন্য কয় মার্ক করে? এক মার্ক করে। এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নেরও উত্তর দিতে হবে, এর কোনো অপশন নেই, দশটারই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে, তাহলে টোটাল হয়ে যাচ্ছে দশটা প্রশ্ন দশ মার্ক। তাহলে বুঝতে পেরেছো এক কথায় উত্তর কেমন দিতে হবে। যে ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? সকল সরকারি বেসরকারি সংস্থা স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়? এক কথায় উত্তর দিলে হয়ে যাবে। তো মনে করো তুমি হচ্ছে লিখছো বিশ নাম্বার, তাহলে বিশ নাম্বার দিলে দেওয়ার পরে উত্তর দেব, উত্তরটা দেওয়ার পরে আমরা কি করবো, সঠিক উত্তরটা এখানে লিখে দেবো, হয়ে গেল শেষ। এইভাবে শর্টভাবে লিখে দেব। আর যেহেতু প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে অবশ্যই সবগুলোই লিখতে হবে, কোনো অপশন নেই।
খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হোক, দশটি প্রশ্ন থাকবে, এক থেকে দশটি। খ বিভাগে সকল প্রশ্নের উত্তর দাও, সকল প্রশ্নের উত্তরে দিতে হবে, কারণ দশটি প্রশ্নের জন্য বিশ মার্ক, কারণ প্রতিটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে দুই করে, তাহলে টোটাল হয়ে যায় কত? বিশ মার্ক। ডি ডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো। সাইবার স্টকিং কি, এটা লিখতে পারলে তোমাদের কত মার্ক দেবে? দুই মার্ক দিয়ে দেবে। এর কোনো অপশন নেই, দশটার ভিতর দশটার উত্তর দিতে হবে, এক্সট্রা হিসেবে কোনো প্রশ্ন দেয়া থাকবে না। এবার আমরা চলে আসলাম গ বিভাগ। গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দুই ধরনের থাকবে, একটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন, আর প্রেক্ষাপটবিহীনই থাকবে পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, দিতে হবে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর। আর তিনটি প্রশ্নের উত্তর দেওয়া হলে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্কের থাকবে। এখানে কোনো অপশন থাকবে না, তিনটি প্রশ্নেরই উত্তর দিতে হবে এমন কোনো নাই। পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখানে অপশন আছে দুইটা এক্সট্রা হিসাবে দেবে, যাতে স্টুডেন্টরা সুবিধা মতো লিখতে পারে। আর প্রতিটি প্রশ্নের জন্য কয় মার্কের বললাম? পাঁচ করে, তাহলে টোটাল হয়ে যায় কত? পনেরো মার্ক। ঘ বিভাগ থাকবে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর বলতে কি বোঝায়? ঘ বিভাগটা একটু বেশি ইজি লাগবে। প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। প্রেক্ষাপট বলতে হচ্ছে যেখানে তোমাদের উদ্দীপক থাকার কথা, উদ্দীপক যদি থাকে সেটাকে প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর বলা হয়। ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্ন থাকবে? ষাটটি থাকবে টোটাল ঘ বিভাগে। আর তার ভিতর থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দেবে, প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে। আর এখানে সিলেক্ট করে দিয়েছে ক এবং খ এর ভিতর। এখানে দেখো ক নম্বরে তিন মার্ক, খ নম্বরে পাঁচ মার্ক। আবার দুই নম্বর প্রশ্ন কত? ক নম্বরে তিন মার্ক, খ নম্বরে পাঁচ মার্ক। আবার দেখো দশ নম্বরে ক নম্বরে তিন মার্ক, খ নম্বরে পাঁচ মার্ক। এক একটা প্রশ্ন এক এক সিস্টেমে থাকবে নাম্বার। তো টোটাল লিখতে হবে কয়টি? পাঁচটি লিখতে হবে। থাকবে হচ্ছে টোটাল ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এই সিস্টেমে এই কোয়ালিটি তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে দেখো ডিজিটাল প্রযুক্তি যে সিস্টেমে প্রশ্নগুলো দিয়েছে একটাও একটা কোশ্চেনও কিন্তু ডিফারেন্স হবে না, এইরকম হুবহু তোমাদের প্রশ্ন সিস্টেম অনুযায়ী তৈরি করবে। বার্ষিক পরীক্ষায় কিন্তু এবার তোমাদের রোল নাম্বার সিলেক্ট করা হবে। যদি পাস করো তাহলে ক্লাসে হাই লেভেলে তুলবে, আর যদি পাস না করতে পারে তাহলে ক্লাস টেনে তুলবে না। এই সিস্টেমটা এখন চালু করবে। তো এর জন্য তোমাদের অবশ্যই বেশি করে লেখাপড়া করা উচিত। আর আমরা নবম শ্রেণীর যত অঙ্ক, ইংলিশ সহ যত সাবজেক্ট আছে সব সাবজেক্টেরগুলো আমরা ভিডিও দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে রাখো, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.